নমস্কার বন্ধুরা, আজ আমাদের দক্ষিণ ভারত ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা আজ সূর্যোদয় দেখব আর যাব বিবেকানন্দ রকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই দিন সকাল সকাল উঠে ওই দেখুন বিবেকানন্দ রকের ঠিক পাশ দিয়ে সূর্যোদয় হচ্ছে। ক্যামেরার ছড়াছড়ি মোবাইলের, সেই জন্য একটু আড়াল পড়ছে। সূর্যোদয় দেখে নিলাম সকাল করে স্নান টান করে। এবার যাব কন্যাকুমারী মায়ের দর্শনে। কাছেই কন্যাকুমারী মন্দির, তাই আমরা সূর্যোদয় দেখে, আবহাওয়াটা মোটামুটি ছিল এই দিন, আমরা কন্যাকুমারী মায়ের মন্দিরে গেলাম দর্শন করার জন্য। সুন্দরভাবে ওটা দর্শন করেছি। দুটো দর্শনই হলো সূর্যোদয় এবং কন্যাকুমারী মায়ের। ওখানে ছবি তোলা হয়নি। এবার আমরা চলে এলাম বিবেকানন্দ রকে। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এত হাওয়া, একদম উড়িয়ে নিয়ে চলে যাওয়ার উপক্রম। এবার যাব বিবেকানন্দ মূর্তি। এই দেখুন বাঙালি বীর সন্ন্যাসী বিবেকানন্দের ছবি। বেশিক্ষণ দেখাতে পারিনি, কেড়ে নিয়েছিল। তারপরে ফোন কর মানে ফোন নিয়ে ঢোকা বারণ। তারপরে আমরা উঁচুতে গিয়ে সমুদ্রের তিন সমুদ্রের সঙ্গমস্থল এটা, আরব সাগর, ভূমধ্যসাগর এবং বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর এই তিনটি সমুদ্রের সঙ্গম স্থল। উপরে নীল আকাশ আর এদিকে নীল সমুদ্র, তিন সমুদ্রের তিন রং একাকার হয়ে মানে একটা দর্শনীয় রূপ ধারণ করেছে। আমরা দেখতে লাগলাম, উপভোগ করতে লাগলাম সৌন্দর্য। তারপর ওখান থেকে আমরা যাচ্ছি এটা একটা ঝুলন্ত ব্রিজের ওপর দিয়ে মিশর, তামিল তামিল এক কবির প্রস্তর, তামিল এই তামিলনাড়ুর বিখ্যাত কবি প্রস্তর স্তম্ভ রয়েছে, ওইটা দর্শন করতে। এই ঝুলন্ত ব্রিজটা কাঁচের তৈরি। দেখুন এই কাঁচের ওপর দিয়ে দেখলে পারে নিচে সমুদ্রটা পুরো দেখা যাচ্ছে। সমুদ্রের ভিতরে যে শিলা, স্তূপ, জলরাশি পুরো ওপর থেকে এই যে চলছি আমরা, নিচে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। পুরোটা কাঁচের তৈরি, কাঁচের ওপর পা দিয়ে যাচ্ছি। একটু ভয় ভয় লাগছে, কিন্তু তবুও চলছি আমরা।
ছবি তুলতে তুলতে। খুবই সুন্দর দর্শনীয় স্থান হয়েছে এটা। এই দেখুন, এই তামিল কবির নাম তিরুথাম্বাসিয়াম। তারপর এটা হচ্ছে সেই বিখ্যাত তামিল কবির চরণ, সকলে চরণ স্পর্শ করছে। বিশাল মূর্তি তিন সমুদ্রের মধ্যেখানে, অদ্ভুত সৃষ্টি। স্রষ্টাকে অনেক ধন্যবাদ কীভাবে যে করেছেন। এখানে সবাই চরণ স্পর্শ করছে। আর উপরে হচ্ছে দিগন্ত বিস্তৃত সমুদ্র, আকাশ। আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম এই সৌন্দর্য। এই দেখুন সবুজ জল, ভূমধ্যসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের সঙ্গম ক্ষেত্র। তিন রকম জল মিশ্রিত, বোঝা যাচ্ছে তিনটি জল তিন রকম, তিন মহাসাগরের। আমরা চারিদিকে ঘুরতে লাগলাম সমুদ্রের মধ্যস্থলে। কি ভালো লাগছিল রেলিংয়ের ধারে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। আর রৌদ্র ছিল না, প্রচণ্ড হাওয়া, সেই জন্য আমাদের এগুলো দর্শন করতে কোনো অসুবিধা হয়নি। আর বিশেষ করে গর্ববোধ হচ্ছিল বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ একজন বাঙালি, সেই বাঙালির মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই সমুদ্র মানে এই মূর্তি দর্শন করতে এখানে আসছে, তীর্থস্থান হিসাবে প্রচলিত। ওই দেখুন দূরে লঞ্চ যাচ্ছে, স্রোতের অনুকূলে যখন যাচ্ছে তখন খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে যাত্রী নিয়ে, কিন্তু প্রতিকূলে, ঢেউয়ের প্রতিকূলে যখন যাচ্ছে তখন একটু দেরি হচ্ছে। এদিক থেকে দর্শনার্থীদের নিয়ে গিয়ে আবার কন্যাকুমারীতে পৌঁছে দিচ্ছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। প্রায় দু ঘন্টা এখানে বিবেকানন্দ রকে আমরা ছিলাম। চারিদিকটা আর তো আসা হবে না, সেই জন্য আমরা উপভোগ করতে লাগলাম।